নমস্কার বন্ধুরা, raj enter ten চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে থাকছে আপনাদের জন্য কিছু মজার ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য সময় পাবেন আপনারা মাত্র দশ সেকেন্ড। ভিডিওটির শেষে থাকবে আপনাদের জন্য একটি মজার ধাঁধা, যার উত্তরটি আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে, এমন কোন ফল আছে যেটা মিষ্টি কিন্তু বাজারে বিক্রি হয় না? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কর্মফল। আজকের দুই নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, এমন কোন জিনিস আছে যার গলা আছে কিন্তু তার মাথা নেই? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে বোতল। আজকের তিন নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, আমরা শোবার সাথে সাথে জিনিসটা নিচে নেমে আসে, আবার ঘুম ভাঙার সাথে সাথে জিনিসটা উপরে উঠে যায়। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে চোখের পাতা। আজকের চার নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, এমন কি জিনিস আছে যেটা মেয়েরা বছরে শুধু একবারই কিনে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাখি। রাখি বছরে মেয়েরা একবারই কিনে। আজকের পাঁচ নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কোন জিনিস একটা বাচ্চাকে বুড়ো আর একজন বুড়োকে বাচ্চা বানিয়ে দিতে পারে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে বয়স। আজকের ছয় নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে, কি কাটার পর আমরা গান করি?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে বার্থডে কেক। বার্থডে কেক কাটার পর আমরা গান করতে থাকি। বন্ধুরা, তোমাদের জন্য আজকের dhadha, যার উত্তরটা আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। এক গাছে বহু ফল, গায়ে কাঁটায় ভরা, পাকলে পরে গন্ধ ছড়ায় সারা পাড়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।